মহাশ্বেতা দাস, উনি বসন্তকুমারী বিদ্যালয়ের শিক্ষিকা এবং লেখিকা। উনি অনেক বই লিখেছেন, ওনার বই আমি অনেক পড়েছি। রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে একটি গবেষণামূলক গ্রন্থ লিখেছেন। এছাড়া অনেক বই, গল্প, কবিতা উনি লেখেন। ওনার লেখা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে পড়েছি। সুলেখিকা এবং একজন সামাজিক চেতনা সম্পন্ন শিক্ষিকা। খুব ভালো লাগলো যে উনি এগিয়ে এসেছেন চুলদানে। পাশাপাশি আজকে পিয়ালি কারক ঘোষ, গোয়ালডাঙ্গা, একদম প্রত্যন্ত এলাকা গোয়ালডাঙ্গা, আমাদের চন্দ্রকোনা এক নম্বর ব্লকে, সেখানকার কঙ্কাবতী যে গ্রাম, সেটাও খুব একটি পিছিয়ে পড়া গ্রাম, রাস্তাঘাট কাদা কর্দমাক্ত, সেখানে হাজরা, সেখানে বাড়ি। তো খুবই একটি প্রত্যন্ত এলাকার একজন গৃহবধূ পিয়ালি ম্যাডাম, উনিও আজকে চুলদান করলেন। খুব ভালো লাগছে যে গ্রামের মেয়েরাও যেমন এগিয়ে আসছেন, আবার ঠিক অপরপক্ষে শিক্ষিতা সমাজের যারা একদম অগ্রগণ্য নারী তারাও এগিয়ে আসছেন। তো এই সার্বিক একটা সাড়া পড়েছে চুলদান নিয়ে। এই চুল আমরা এমনি মাথা থেকে কেটে অনেক সময় ফেলেও দিই, তো একটু বড় করে যদি আপনারা চুলটা কাটার সময় একটু বড় করেন তাহলে কি একটু বেশি এক এক ফুট মিনিমাম এক ফুট যদি সাইজ হয়, তো সেটা সেই চুলটা গ্রহণ করা হয় পরচুলা বানানোর জন্য, ক্যান্সার রোগীদের উইগ বানানোর জন্য। তো আমি সমস্ত নারী জাতির কাছে আবেদন করব, এটা আমাদের প্রায় একশোর বেশি, একশো কুড়ি পঁচিশটা আমাদের এখনও হয়ে গেছে, প্রতিদিনই প্রায় হচ্ছে, প্রতি সপ্তাহে হচ্ছে। তো যারা আগ্রহী থাকবেন আমাদের বললে আমরা আপনার চুল এখানে এলে আমরা কেটে নিয়ে আমরা পাঠিয়ে দিতে পারবো। খুব ভালো একটি উদ্যোগ, সবাই সারাদিন এই কামনা। আমাদের ঘাটাল মহকুমার একজন ঘাটালের এবং একজন চন্দ্রকোনা একের প্রত্যন্ত গ্রামের, এবং একজন খুবই উচ্চশিক্ষিতা এবং কর্মরতা লেখিকা, সমাজের চেতনা সম্পন্ন মানুষ, আর একজন গৃহবধূ। এই দুই ভিন্ন স্রোত মিশে গেছে আজকে চুলদানের মধ্যে। সমাজের সবাই এগিয়ে আসছে। এর আগে অনেকেই এখানে দান করেছেন, বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন ধর্মের, বিভিন্ন ধারণার মানুষ আসছে। খুব ভালো লাগছে যে সকলে এটা সার্বিক সাড়া আমরা ফেলতে পেরেছি, এটা খুব ভালো লাগছে।
আমি দেখেছিলাম একদম বোম্বের সংস্থাতে, তখনই আমার মনে মনে একটা ইচ্ছা ছিল যে যদি আমার সামনাসামনি বাড়ির সামনাসামনি কোনো কোথাও হয় আমি এটা দেবো। তাই এটা স্যারের ফেসবুকে মানে দেখে আমি দিতে উদ্যোগী হয়েছি।
প্রথমত বলি, স্যারের উৎসাহে উৎসাহিত হয়েছি, এটা ঠিকই। হ্যাঁ, আমরা তো ফেলে দিই চুলটা, তো সেখানে আমার মনে হলো যে একটু বড় করে স্যার আগেই যে কথাটা বললেন সেই ভাবনাটাই আমার কাজ করেছে। আর জীবনের প্রায় অর্ধেক সময় তো পেরিয়ে এসেছি, তো এখন মনে হয় যে প্রথম থেকেই আমার পরিবারগত সূত্রে আমি সামাজিক কাজের সাথে যুক্ত, সমাজ সেবা নিয়ে পড়াশোনাও করেছি, এখন শিক্ষকতা করি। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে শিক্ষকতার মতো ব্রতে আমি যুক্ত আছি, আমার লেখালেখি থেকে শুরু করে সবই প্রধান আমার উদ্দেশ্য হচ্ছে আমার ছাত্রছাত্রীদের জন্য। আমি আগেও একটি পূর্ব মেদিনীপুরের বড় স্কুলে রামতারক উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেছি চোদ্দো বছর। এখন তো নিজের স্কুল বসন্ত কুমারী বালিকা বিদ্যালয়। তো আমার যে ছাত্রীরা তারা এই সমস্ত কাজে উৎসাহিত হোক, এগিয়ে আসুক এবং তারাও এই ধরনের কাজে তাদের যে ফেলে দেওয়া চুল বা আরও অন্যান্য যে সামাজিক কর্ম তাতে যুক্ত হোক। যে সামাজিক অবক্ষয়ের যুগে আমরা তো আর কিছুই দিতে পারি না, তো এই রকম ভাবনার মাধ্যমে যদি তারা এগিয়ে আসে, এটুকুই আমার কামনা। উদ্দেশ্যেও বলবো যে নারী মানে তো মায়ের জাত, মা জাতি। তো সেক্ষেত্রে সামাজিক কাজকর্মে যতটা সম্ভব আমরা সাংসারিক মানুষ, সংসারের কাজকর্ম, নিজের ছেলে মেয়ের জন্য ভাবনা, এগুলো তো আছেই। তো এই বিষয়ে আমি যেহেতু সোশ্যাল ওয়ার্ক নিয়ে পড়াশোনা করেছি, তো বিভিন্ন এসওএস ভিলেজ এই ধরনের বিভিন্ন অনাথ আশ্রমে গিয়েছি। তো সেখান থেকেই আমার ভাবনাটা ছিল। সেখানে একটা জিনিস দেখেছিলাম যে জাপানিরা বিশ্বাস করেন যে আমি যদি কারোর জন্য কিছু করি, বিশেষ করে কোনো কোনো বাচ্চার জন্য যদি কিছু করি, তাহলে সেই পুণ্যটা আমার সন্তানের জন্য কাজে লাগে। তো সেইটা মা হিসেবে আমার মনে হয় যে আমি সামাজিক কাজ যতটুকু যা করব সেটা আমার সন্তানের জন্য ভালো, এবং আমার সন্তান তুল্য যে ছাত্রছাত্রীরা আছে তারা যদি বিন্দুমাত্র উৎসাহিত হয়ে থাকে এই বিষয়ে, তা সেটুকুই আমার প্রাপ্য, আর কিছু। স্যার তো পোস্ট করেন ফেসবুকে, প্রতিনিয়ত দেখতে পাই। তো তখন আমার চুল অত বড় ছিল না। তো তারপর তো আমি রেড ক্রস জানি, রেড ক্রস সোসাইটির সাথে মানে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে যুক্ত। তো সেই ইয়েতে ফোন করি, ফোন করে যোগাযোগ করি হোয়াটসঅ্যাপ।